আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা project বানানো শিখব। এটা হচ্ছে আপনার I R sensor project. I R sensor দিয়ে খুব সহজে আপনারা হচ্ছে চাইলে বিভিন্ন project তৈরি করতে পারেন কোনো রকম মাইক্রো কন্ট্রোলার ছাড়া, বা আপনার যদি কোনো রকম প্রোগ্রামিং নলেজ যদি নাও থাকে আপনারা এই প্রজেক্টটি তৈরি করতে পারবেন। এটা তৈরি করার জন্য যা যা লাগবে, একটা relay module, I R sensor, breadboard এবং ব্রেডবোর্ডে পাওয়ার দেওয়ার জন্য এরকম একটা বোর্ড, তারপর নাইন ভোল্ট ব্যাটারি। প্রথমে আমরা হচ্ছে এই ব্রেডবোর্ডের সাথে এটা পাওয়ার মডিউলটা কানেক্ট করব। আপনার এটা দেখেন ব্রেডবোর্ডটা, এই যে প্লাস মাইনাস দুই পাশে দেওয়া আছে, মানে এটা হচ্ছে আপনার পাওয়ারের জন্য। এইখানেও হচ্ছে আপনার পাওয়ারের জন্য দুই পাশে দেওয়া আছে প্লাস এবং মাইনাস। এই দেখুন, এখন এই জিনিসটা আমাদের বুঝে লাগাতে হবে। ধরেন আমরা যদি এভাবে লাগাই, তাহলে এইভাবে লাগালে আপনার মাইনাসটা কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছে না। এই দেখুন, এই নীল কালার যে লাইনটা আছে এটা হচ্ছে মাইনাস, আর লাল কালার লাল কালারটা হচ্ছে প্লাস। এখন আমরা যদি এইভাবে লাগাই তাহলে কিন্তু প্লাস মাইনাস কিন্তু ঠিক হচ্ছে না, আমরা এটা ঠিকভাবে লাগাতে হবে। এভাবে আমরা হচ্ছে দেখুন পিনগুলো এভাবে জাস্ট পিনগুলো দিলেই বসে যাবে আপনার। এই যে এই যে বসে গেছে। আর এখানে দেখেন লাইনটা ঠিক আছে কিনা, এটা হচ্ছে প্লাসের লাইন আর এটা হচ্ছে মাইনাসের লাইন। এই বিষয়টা ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, নাহলে পাওয়ার ঠিকঠাকভাবে না পেলে হয়তো বা কোনো পার্টস ড্যামেজ হয়ে যেতে পারে। আমরা প্রথমে আইআর সেন্সরটা কানেক্ট করছি, আর এখানে কিছু জাম্পার আছে আপনার, male to male, male to female, এরকম জাম্পার। আপনারা আপনাদের সুবিধা মতন জাম্পার ব্যবহার করতে পারেন, চাইলে এটা বসেও নিতে পারেন। আমি জাস্ট এটা খুলে নিচ্ছি। এখানে দেখেন VCC, গ্রাউন্ড এবং আউটপুট দেওয়া আছে, এখানে স্পষ্টভাবে দেওয়া আছে VCC, গ্রাউন্ড এবং আউটপুট। আমরা হচ্ছে প্রথমে হচ্ছে আমরা গ্রাউন্ড গ্রাউন্ড কানেকশন দিচ্ছি। এই গ্রাউন্ডটা দিব হচ্ছে এখানে মাইনাস, এই যে দেখুন মাইনাস দিয়েছি, মানে GND যাবে হচ্ছে মাইনাসে। আর যে প্লাস এখানে এসে আরেকটা প্লাস তার নিচ্ছি, এটা হচ্ছে VCC. এই ভিসিসিতে কানেক্ট করলাম, আর VCC VCC যাবে হচ্ছে প্লাসে। এখানে দেখুন খুব সুন্দরভাবে দেওয়া আছে প্লাস এবং মাইনাস, একবার ভালোভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখানে হচ্ছে আপনারা দেখলে বুঝতে পারবেন, এভাবে কানেক্ট করবেন। আবার সেম হচ্ছে আপনার রিলে কানেকশনটাও হচ্ছে সেমভাবে করব। এখানে দেখুন ইন GND VCC, আমরা এখন VCC নিচ্ছি, VCC কানেক্ট করছি রেড কালার, এবং এটা কানেক্ট করে নিই। এটা আপনি এই যে এই লাইনটা দেখতে পাচ্ছেন, এখানে যে কোনো লাইনে বসিয়ে দিলে হয়ে যাবে। এই দেখুন যে কোনো লাইনে, মানে যে কোনো লাইন বলতে হচ্ছে রেড লাইন যে বরাবর যে কোনো একটা পিনে বসিয়ে দিলেই হয়ে যাবে। তারপর হচ্ছে আমরা GND কানেক্ট করব।
এই যে আমরা জিএনডিও কানেক্ট করে ফেলছি। এখন আমরা এই লাইনে বসিয়ে দিব। আপনার এই যে বসিয়ে দিয়েছি। দেখুন এই লাইন দুইটা কিন্তু আলাদা, একটা হচ্ছে মাইনাস একটা প্লাস। এখন সর্বশেষ যে কাজ, এখানে দেখুন আউট আছে আর এইখানে হচ্ছে ইন আছে। আমরা এই আউট আর ইন একত্র করে দিব। এই জন্য আমরা হচ্ছে female to female jumper wire ব্যবহার করব। ফিমেল টু ফিমেল এখানে যদি আমরা লাগিয়ে দিই, এখানে একটা লাগাবো আর এখানে একটা লাগাবো। প্লাস চিহ্ন দেওয়া আছে, প্লাস চিহ্নর যে পিনটা আছে পিনটা বড় পিন, মানে এটা হচ্ছে প্লাস। আমরা প্লাসের সাথে রেড কালার তারটা লাগাবো, আর যে ছোট তারটা আছে এটা হচ্ছে মাইনাস। হ্যাঁ, আমরা এটা এইভাবে কানেকশন করে দিয়েছি। আর এখানে হচ্ছে দুইটা ব্যাটারি ব্যবহার করেছি আপনার ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্টের। আপনার চাইলে হচ্ছে এখানে নাইন ভোল্টও ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। এখন আমরা একটু দেখি বাজারটা চলে কিনা। আমরা হচ্ছে জিএনডির সাথে, মানে হচ্ছে আমরা মাইনাসের সাথে মাইনাস কানেকশন দিচ্ছি, আর হচ্ছে প্লাসের সাথে যদি প্লাস দিই, এই দেখুন বাজারটি চলছে। এখন আমরা খুলে ফেলবো। এখন আমরা হচ্ছে এই রিলে মডিউলের সাথে কানেক্ট করব। এই যে এখন এটা হচ্ছে মাঝখানে দিলাম, আর এইখানে হচ্ছে দেখুন অ্যারো চিহ্ন দেওয়া আছে আপনার কোন দিকে অফ আর কোন দিকে অন, এটা অ্যারো চিহ্ন দিয়ে বোঝানো আছে আপনার। এদিকে হচ্ছে এখন আপাতত অন অবস্থায় আছে। এখন আমরা যদি এপাশে কানেক্ট করি তাহলে বাজারটি চলতেই থাকবে, আর এপাশে যদি কানেক্ট করি তাহলে যখন সিগন্যাল আসবে তখনই হচ্ছে চলবে। আর এখানে যখন দিব আমরা তখন হচ্ছে সিগন্যাল আসলে অফ হবে। এখন আমরা হচ্ছে এমন সিস্টেম করছি যেন সিগন্যাল আসলে চলে, এই জন্য হচ্ছে এইভাবে এই পাশে কানেকশনটা দিচ্ছি, দিয়ে আমরা টাইট করে দিচ্ছি। আচ্ছা, এখন আমাদের প্রজেক্টটি আলহামদুলিল্লাহ রেডি। এখন আমরা এটা অন করব। দেখুন বাধা আসার সাথে সাথে বাজারটি চলছে।